এমনি এই দেখ, মুড়ি দিয়ে চানাচুর দিয়ে বাদাম দিয়ে মেখে নিয়ে এসেছি।
হ্যাঁ, হুম,
দুজনে এখন গল্প করতে করতে খাবো। হ্যাঁ,
চ, হেবি খিদে পেয়েছিল রে।
এনে হাতটা মুছে নে। অনেক বাদাম আছে। রীতা ভালো আছে রে? হুম,
দাঁড়া, বেছে বেছে বাদামগুলো খেয়ে নিচ্ছিস তো, তোর দেখাচ্ছি আমি মজা। হ্যাঁ, রীতা ভালো আছে। বলছি কি, তোর সেই গত সেপ্টেম্বর তোর বাবা মারা গেল না? কি হয়েছিল রে তোর বাবার? একটু আমাকে মানে একটু ব্যাখ্যা দিয়ে বলতো, আমি তো কিছুই জানি না।
আমার বাবা তো খুব ভুগছিল অনেকদিন থেকে ভুগছে।
তারপর
প্রথমে তো ভোগেনি, প্রথমে ভালোই ছিল।
তো ডাক্তার দেখাসনি?
ডাক্তার দেখিয়েছিলাম, তো ডাক্তার প্রথমে বললো যে গ্যাসের থেকে হচ্ছে।
হুম হুম,
তো গ্যাসের থেকে বলার পর তারপর সে গ্যাসের ট্রিটমেন্ট করলো কিছুদিন, তারপর ধরা পড়লো jaundice.
A few inches later.
আর বাবাকে ধরে রাখতে পারলাম না, হঠাৎ করে চলে গেল বাবা, ভাবতে পারিনি।
কাঁদিস না, কাঁদিস না, কি আর করবি। আমি আসি রে।
আচ্ছা ঠিক আছে। এ কি, মুড়ি ফাঁকা খেয়ে নিল, আমাকে বোকা বানিয়ে দিল। দাঁড়া, তুই তো কালকে আসবি, তোর মজা আমি কালকে দেখাবো।
The next day.
এমনি এই কালকের মতো আমি আজকেরও মুড়ি মেখে নিয়ে এসেছি, কালকে থেকে আরো সুন্দর করে মেখেছি।
হ্যাঁ, বাহ, দে দে, আজকেরও জমিয়ে খাবো।
হ্যাঁ, গল্প করতে করতে
হুম, আহ,
মাখা ভালো না। বলছি
হুম
তোর কালকে তো আমার গল্প শুনলি,
হুম, শুনলাম, খুব দুঃখজনক সত্যি।
তা তোর বাবা কিভাবে মারা গেল?
আমার বাবা বিশেষ কিছু কারণ নেই, পড়লো আর মরলো।